ডাক্তার সুকুমার মজুমদার মহিলা রোগীর পেটে লাথি মারলেন। তিনি রংপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক, নিউরোমেডিসিন। তিনি যদি সরকারি কোনো মেডিকেল কলেজের ছাত্র জীবনে পড়ে থাকেন তাহলে জনগণের টাকায় পড়েছে। আপনারা জানেন যে সরকারি ইউনিভার্সিটি যেগুলো, সেগুলোতে কিন্তু সরকারের ভ্যাট ট্যাক্স, জনগণ যে ভ্যাট ট্যাক্স দেয় সেখান থেকে একটা খরচ কিন্তু ছাত্রদেরকে দেয়। সেই ছাত্ররা তার মানে জনগণের টাকায় পড়ে, কিন্তু জনগণকে পরবর্তীতে সেবা কতটুকু দেয় সেটা আপনারাই জানেন। অনেক আছে সেবা দেয়, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রইল। আর অনেকে আছে সেবা তো দেয়ই না, সেবার নামে দুর্ব্যবহার করে, আবার অনেকে বিদেশে চলে যায়, কিন্তু পড়ছে জনগণের টাকায়, তারাও টাকা দেয়। তো একজন ডাক্তার অনেক অধ্যবসায়ী হয়, অনেক পরিশ্রম করে, অনেক মেধাবী, অনেক সংগ্রাম করে ডাক্তার হওয়ার জন্য। ডাক্তারদের প্রতি আমাদের রাগ, অভিমান, গুসা, যেটাই বলেন, খুব বলেন, পরবর্তীতে আমার আপনার পরিবারের কেউ অসুস্থ হলে আবার ওনাদের কাছে আমাদেরকে যেতে হয়। তখন ওনারা যদি মানবিক না হন এবং দায়িত্ব পালনে যদি তিনি প্রচণ্ড রাগান্বিত হন এবং অর্থলোভী হন, তাহলে আমাদের আর যাওয়ার জায়গা কোথায়? আমরা তখন অসহায়। যাদের অর্থ আছে তারা তখন বিদেশ পাড়ি দিবে, আর যাদের অর্থ নেই, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা বিপদে পড়ে যাবে। তো এই ডাক্তার সুকুমার কি ঘটনা ঘটালেন? মহিলা রোগী, তার চাচা খুব অসুস্থ, ঠাকুরগাঁও সদরে তারই রোগী, তার বর্ণনা মতে। পরবর্তীতে তাকে আর সিরিয়াল দিয়ে পাচ্ছে না, একশো টাকা ভিজিটও দিতে পার, একশো টাকা ভিজিটের তিনি দেখাতে পারতেন, কিন্তু পরবর্তীতে ডাক্তারকে আর পাচ্ছেন না। পরবর্তীতে ও ডাক্তার যে প্রাইভেট সেন্টারে বসেন, এই পর্যন্ত তিনি দৌড়ায় আসছেন রুগী নিয়ে, সিরিয়াস, দেখতেই হবে, দেখাতেই হবে। কিন্তু এখানে এসে দেখে ডাক্তার সুকুমার মজুমদারের খুব ব্যস্ততা এবং কোনোভাবেই সিরিয়াল টাকা দিয়েও নিতে পারছে না, ফোনে নিতে পারতেছে না, সরাসরি নিতে পারতেছে না। মহিলা তার চাচার অবস্থা একটু খারাপ দেখে বাধ্য হইয়া ডাক্তারের সাথে সরাসরি কথা বলতে গেছে যে স্যার একটা কিছু করবেন তো। তখন ডাক্তার সুকুমার মজুমদার প্রচন্ড রাগান্বিত হয়ে তার পেটে লাথি মারছে বলে তিনি অভিযোগ দিলেন। তো একজন অভিযোগকারী তার কোনো রাগ, খুব অভিমান থেকে অভিযোগ দিতেই পারে, অভিযোগের সত্যতা থাকতে হবে। তবে ডাক্তার মহোদয়, ডাক্তার সুকুমার মজুমদার সাংবাদিকদের বলেছেন, এটিও নিউজে প্রচারিত খবর, যে তিনি যেটা বলছেন এতটা অভিযোগ সত্য নয়, তবে আমি ওনাকে বলছি তো চলে যেতে, রুম থেকে বের হয়ে যেতে, এবং তার তাকে ধাক্কা দিয়ে বলেছি, এটুকু তিনি স্বীকার করেছেন এবং তিনি ক্ষমা চেয়েছেন সবার কাছে। তারপরেও এটা তার ভালো গুণ, তিনি কিছুটা স্বীকার করেছেন। কিন্তু এই দুর্ব্যবহার কি ডাক্তারের কাছে কাম্য? কোনোভাবেই কাম্য না। ধরেন এই যে মহিলার সাথে যে কাজটা করছে ডাক্তার সুকুমার মজুমদার, এখানে যদি আমি আপনি কেউ থাকতাম, ধরেন আমার কথাই বললাম, ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার পরিবারের কাউকে নিয়ে গেলাম কিংবা আমি গেলাম, কোনো ডাক্তার যদি এই ধরনের দুর্ব্যবহার করে, তাহলে কি তার কোনোভাবে সে রেহাই পেয়ে যাবে খুব সহজে? সুযোগ নাই। ডাক্তার মহোদয় এই মহিলার সাথে মনে হচ্ছে সে অসহায়, তার সাথে দুর্ব্যবহারটা করে ফেলছে। এরকম করিয়েন না ডাক্তার সাহেবরা, আপনাদের প্রতি সম্মান থাকে সবারই, আপনাদের মান গুণ সম্মান অনেক বেশি। আপনারাও ধৈর্যের সহিত কাজ করেন, অনেক রোগীর চাপ থাকে। আবার আপনাদের মধ্যে একটা শ্রেণী আছে অনৈতিক, তারা অর্থলোভী, পয়সার লোভে বেশি বেশি করে ট্যাক্স দেয়, আন্তাজি ওষুধ লেখে, এরকম বহু আছে। তো যাই হোক, তাদের কথা নাই বললাম। তবে আপনারা এরকম করিয়েন না, রোগীদের সাথে দুর্ব্যবহার করিয়েন না। এই মহিলার সাথে যদি একটা ইয়াং ছেলে থাকতো, তারই সন্তান, তারই আত্মীয় স্বজন, এই মহিলা যেভাবে মাইনা নিছে, সে কি মাইনা নিত? তখন আপনার ডাক্তার সুকুমার মজুমদার আপনার অবস্থাটা কি করতো? একটু স্মরণে রাখেন সকল পরিস্থিতি। কোনোভাবেই রুগী যেরকম ডাক্তার হিসেবে আপনাদের সাথে ব্যবহার খারাপ করা উচিত না, ডাক্তাররাও আপনার, আপনারা তো রুগীর সাথে কোনো কারণেই ব্যবহার খারাপ করতে পারেন না, রুগীরাও আপনাদের সাথে করতে পারে না। এখানে সম্পর্ক হবে খুব চমৎকার, মধুর। এখানে এরকম অসৌজন্যমূলক আচরণ কারো পক্ষেই করা যাবে না, ডাক্তার না রোগী। আল্লাহ হাফেজ।